রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই জনপদ থেকে বের করে দিন, কারণ এই জনপদের মানুষগুলো হলো জালেম, এরা আমাদের উপর নির্বিচারভাবে গুলি করছে, হত্যা করছে। না হয় আল্লাহ একটা কাজ করুন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আপনি আমাদের জন্য এই জনপদে প্রতিনিধি, একজন অভিভাবক পাঠান, নিযুক্ত করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আপনি আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান গো আল্লাহ। এই কথাটা ফিলিস্তিনের গাজার একটি ছোট বাচ্চা তিনি বলছিলেন। এটা কোরআনের আয়াত, যদি সারমর্থ এই কথাটা যে তিনি বলেছেন, ছোট বাচ্চাটি বলেছে, সাংবাদিক তখন যাকে জিজ্ঞেস করেছে তোমাদের কি অবস্থা, সে বলেছে সব কিছু আল্লাহকে বলে দিব, সব কিছু আল্লাহকে বলে দেবে। কি বলবে? এভাবে বলবে, পৃথিবীর সকল মুসলিম জাতিগুলো তারা শুধু চেয়ে চেয়ে দেখছে, তারা আমাদের জন্য কিছুই করতে পারেনি। সাতান্নটি মুসলিম রাষ্ট্র আমাদের জন্য কিছুই করতে পারেনি, একমাত্র ছোট একটা ইসরায়েল রাষ্ট্র, ইসরায়েল এই বসতিকে পুরো পশ্চিমারা যেইভাবে তারা সহযোগিতা করছে, শুধুমাত্র আমেরিকায় সতেরোশো কোটি ডলার তারা যদি সহযোগিতা করতে পারে এক বছরে, কিন্তু সারা বিশ্বের মুসলমানগুলো শুধু চেয়ে দেখছে। আমরা পাঠাই খাবার, আরে খাবার পাঠাবো তো খাবার পাঠালে কিছুক্ষণ পর তো সে খাবার খেয়ে কিছুক্ষণ পর বোম মেরে মেরে ফেলবে। আমরা পাঠাবো অস্ত্র, আমরা পাঠাবো সৈনিক। একটি কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সৎকর্ম এবং তাকওয়াদেরকে কি করো, সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোন জুলুমবাজ এবং কোন পাপীকে তোমরা সহযোগিতা করো না। এই কথাটার বলার অর্থ হলো, আমাদের রাষ্ট্র থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে মুসলিম রাষ্ট্র অথবা অনেক জায়গায় পাঠায় যুদ্ধ করার জন্য। মনে রাখতে হবে মুসলিম সমাজ কাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি, এমন কোন গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি কিনা যারা এক আল্লাহকে বিশ্বাস করে, যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, তাদের বিরুদ্ধে গুলি চালাতে আমি যাচ্ছি কিনা, সহযোগিতা করছি জাতিসংঘের মাধ্যমে। আজকে জাতিসংঘ যেখানে সেখানে, আফগানিস্তানের ইতিহাস আপনারা জানেন, সোভিয়েত দশ বছর তারা সেখানে যুদ্ধ করেছে।
এবং আমেরিকা বিশ বছর যুদ্ধ করেছে, সোভিয়েত দশ বছরে দশ লক্ষ মানুষকে হত্যা করেছে আফগানিস্তানে। আমেরিকা বিশ বছরে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে। ইসরায়েল গাজায় দেড় লক্ষ মানুষের বেশি হত্যা করেছে। কিন্তু আপনি আজও কাউকে দেখবেন না তাদেরকে সন্ত্রাসী শব্দ জঙ্গি বলে আখ্যায়িত করতে। অথচ যেখানেই কোনো মুসলিম যদি আল্লাহ রসুলের সুন্নাহ টুপি পাগড়ি পরে যদি কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়ায়, সাথে সাথে তারা জঙ্গি বলে। অথচ মুসলমান আমরা জাতি ভাই, আমাদের এই রাষ্ট্রের অনেক মুসলমান এমন আছে হুজুরদেরকে জঙ্গি বলে। মনে রাখবেন, কিয়ামতের ময়দান আপনাকে দাঁড়াতে হবে। এই দুনিয়া স্থায়ী নয়, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। ইজা জা আজালুহুম, যখন আপনার সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, একটা মুহূর্ত আপনার জন্য অপেক্ষা করবে না, একটা মুহূর্ত আপনার জন্য বিলম্ব করবে না। কথা কোন ঠিক কিনা? সেই দিনের কথা স্মরণ করুন যখন ফিলিস্তিনের গাজার মুসলমানরা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তখন কোথায় যাব? জবাব দেওয়ার মতো কোনো কিছু আছে? মোহতারাম হাজরিন, এমন এক এমন এক মুহূর্ত, বিভীষিকাময় মুহূর্তের জন্য প্রস্তুত থাকুন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সব কিছু সন্তান স্ত্রীর জন্য করছি। সেদিন আল্লাহ বলেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেই দিন একেবারে সবাই নিজেদেরকে নিয়ে ফিকির করবে, আপনাকে নিয়ে ফিকির করবে না। মোহতারাম হাজরিন, আমরা নিজেদেরকে বুঝি, আমাদের দিলের মধ্যে সেই মুসআব ইবনে উমাইরকেই লালিত করি, আমাদের দিলের মধ্যেই সেই ইয়াহিয়া সিনওয়ারের মতো ব্যক্তিদেরকে লালিত করি। মোহতারাম হাজরিন, পরিশেষে এই কথাটাই বলি, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম। আমার একটি কথাই মনে পড়ে, ভারতের মধ্যে কাশ্মীরে, ভারত পুরো ভারত জুড়ে মুসলমানদের প্রতি যেইভাবে নির্বিচার নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদের মসজিদগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, তেমনিভাবে বিশ্বের আরও অন্যান্য অঞ্চলগুলোতেই মুসলমানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এই যদি আপনার দিলের মধ্যে তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদিহিম তাআতুফিহিম, মুমিনের দৃষ্টান্তের মতো যদি থাকতে হয়, কাজাসাদিল কাজাসাদিল ওয়াহিদিন, এক শরীরের মতো যদি থাকতে হয়, তাহলে আপনি ভালো করে ঘুমাতে পারবেন না। এই জন্য মোহতারাম হাজরিন, প্রতিটা মুহূর্তেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। এবং যখনই কোনো ওলামাই কেরাম যখন আপনাদেরকে জিহাদের ডাক দেবে, আপনারা ঝাঁপিয়ে পড়বেন। এই জীবন সামান্য।